Hello everyone, good morning. আজকে দীঘার সেকেন্ড দিন, আজকে মঙ্গলবার, তারিখটাও বলে দিচ্ছি বারো তারিখ। তো একদম ভোরবেলা তোমার দাদাভাইয়ের মুখ চোখ দেখেই বুঝতে পারছি ওকে ঘুম ভাঙালাম, আর আমি ব্রাশ করতে করতে আসলাম, এসে ওর ঘুমটা ভাঙালাম। তো আজকে ঘুরতে যাব মোহনা, আজকে সারাদিন কী করছি সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে দীঘায় সেকেন্ড দিন, আর আজকে আজকে কত তারিখ? বারো তারিখ, আজকে বারো তারিখ। আর এখন আমরা সকাল সকাল উঠে পড়েছি ভোরবেলায়। তো এখন আমরা যাচ্ছি মোহনায়, আমাদের গাড়ি রিজার্ভ করা আছে। তো এখন যাচ্ছি মোহনায়, এবার আর হেঁটে যাবো না। তো সবার পায়ের ব্যথা, তো তো পড়ে যাচ্ছি আমি। সবাই রেডি, অনেকটা দেরি হয়ে গেছে সবাই রেডি হতে হতে। এই যে গাড়ি এখানেই রিজার্ভ করা আছে আমাদের হোটেলের সামনেই। এখন সবাই মিলে যাবো মোহনায়, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। I hope তোমাদের ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ব্লগটা থাকছে। আর আজকে সেকেন্ড দিন, কালকে আছি। আর ওই যে সবাই রেডি হচ্ছে, আমার দাদা ভাই আছে, ওর দিদা আছে, সবাই আছি। তো চলো সবটা দেখতে থাকো। আর রাত হ্যাঁ বিকালের দিকে যাবো সাইট সিন দেখতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওগুলো নেক্সট পার্টে দেবো, নইলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না এত বড় বড় ভিডিও। তো এই সবাই আসছে ফুল দূরে, চলো কন্টিনিউ দেখতে থাকো।
গাড়ি তো দাঁড়িয়েই ছিল আমাদের হোটেলের সামনে, তোমাদের দেখালাম। আর গাড়িতে উঠেও পড়েছি। টোটাল দুটো গাড়ি রিজার্ভ করেছি, যেহেতু আমরা সতেরো আঠেরো জন মতো আছি। তো এই গাড়িতে তোমাদের দাদা ভাই, আমি, আমার মাসি, তোমার দাদা ভাইয়ের বোন সবাই আছি। তোমার দাদা ভাইয়ের মা বাবা ওরা আবার আর একটা গাড়িতে রয়েছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছ আমার বাবা আর তোমার দাদা ভাই বসে আছে। আর আমরা এটা হচ্ছে দীঘার মেন রোডটা দিয়ে যাচ্ছি, সাইডে আছে সমুদ্র। ওই যে সমুদ্র দৃশ্য দেখতে দেখতে তারপর আমরা মোহনা যাচ্ছি। আর প্রত্যেকবার তো হেঁটেই যাই, এবার আর হেঁটে যাওয়া সম্ভব হলো না, সবার পায়ে ব্যথা, তো পায়ের কন্ডিশন কারোর ভালো না, ওর জন্য গাড়ি রিজার্ভ করেই যেতে হলো। কিন্তু হেঁটে যাওয়ার মজাটাই অন্যরকম। আমি আর ভিডিওতে ভয়েস কাট করব না, তো রিয়েল ভয়েসেই তোমরা ভিডিওটা উপভোগ করো। যেহেতু গাড়িতে গান চলছিল ওর জন্যই মানে ভয়েসটা কাট করে দিতে হয়েছে, নইলে কপিরাইট চলে আসতো। তো তোমরা এনজয় করতে থাকো ভিডিওটা।
সব সব বিয়ে বাড়ির ভিডিও হচ্ছে, বিয়ে বাড়ির ভিডিও।
আর এটা পিছনে চলে গেছে।
আমার নতুন গার্লফ্রেন্ড, আমার দীঘা এসেছি ঘুরতে, ফ্রেন্ড।
আর সূর্য দেখো উঠে গেছে। আর সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে মোহনায় আসার মজাটাই অন্যরকম থাকে, কিন্তু এবার তো আর সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে মোহনায় আসলাম না, এবার গাড়ি করেই আসলাম। আর দেখো সূর্য উঠে গেছে, সূর্য ওঠার ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে পারলাম না। গাড়ি তো আমাদের অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল, যেখানে দেখছি লরি করে মাছগুলো নামছিল। এখানে যেহেতু মোহনা মাছের আড়ৎ আছে, যেটাকে শংকরপুর বলে, আর যেখানে নামিয়েছে অনেকটা দূরেই নামিয়েছে, তাই এটুকু একটু মানে সুযোগ পেলাম যে সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে মোহনা যাব। ওই যে দূরে মোহনা রয়েছে পাথরগুলো।
তো এই যে এখন মোহনায় আসলাম, আর এখানে সেই নামিয়েছিল গাড়িতে, আর এখন হেঁটে হেঁটে আসলাম। আর এই যে দিদা আছে, সবাই আছি, পিছনে যে মা আছে, মাসি আছে, সবাই আছি। আর হচ্ছে তারপর মাছের আড়তে যাবো, মানে মাছের যেখানে জায়গা। তো এই যে সেই পাথর, যাও যাও যাও, তুমি ওইদিকে সমুদ্র, আর এদিকে হচ্ছে গঙ্গা। চলো পারবা? পিছলা খায় কিন্তু দিদা, দেখে এসো। এখন ভালো ইয়ে করে দিচ্ছে, সরিয়ে ফরিয়ে দিচ্ছে মনে হয়। আসো আসো, এদিক দিয়ে আসো, এটাই পা দাও, এটাই পা দাও, মাঝখানে এটাই পা দাও, এটাই পা দাও। দারুণ লাগছে, মানে সকালে এরকম একটা পরিবেশ পেলে আর কি চাই, মন মুগ্ধকর পরিবেশ, পিছনে সমুদ্র আর স্নিগ্ধ হাওয়া, কোমল সুন্দর লাগছে।
মোহনাতে অনেক ফটো, অনেক ভিডিও, অনেক রিলস বানিয়েছি, যেগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতে অলরেডি আপলোড হয়ে গেছে। তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখে আসতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে নাম Riya Saha eight seven five. অনেক রিলস ভিডিও বানিয়েছি, তোমরা দেখে আসতে পারো। এখন যাচ্ছি মাছের আড়তের দিকে। আর দেখো কত রকমের ভ্যারাইটিস মাছ রয়েছে এখানে।
এটা পনেরো, এটা বারো, এটা নয়। ওই ইলিশের দিকে দিতে হবে, আর কটা ইলিশ বার খেতে হবে।
ব্লুটুথ মানে কাজ বাজ করে না।
আমাদের তো মোহনা ঘোরা হয়ে গেল, মাছের আড়তে মাছও দেখা হয়ে গেল। আর এখানে যা বাজে গন্ধ, মানে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভবই নয়। কীভাবে যে মানুষ এখানে থাকে বুঝতেই পারি না। হয়তো এখানকার বাসিন্দাদের অভ্যাস হয়ে গেছে এখানে থাকা, যেহেতু এত মাছের গন্ধ এখানে আমরা তো বেশিক্ষণ দাঁড়াতেই পারছিলাম না। তো এখানে অটো স্ট্যান্ড ছিল, টোটো স্ট্যান্ড ছিল, সবই ছিল। এখান থেকে আমরা অটো করে নিয়েছিলাম, যেহেতু টোটোতে আমাদের হবে না এতজনের, আমরা দুটো অটো বুক করে নিয়েছিলাম। তো পুরো আমাদের হোটেলের সামনে নামিয়ে দিয়ে এসছে। আর এখন যাচ্ছি হোটেলের দিকে, গিয়ে আবার রান্নাবান্না করতে হবে আমাদের। আমরা তো রুমে চলে আসলাম, আমাদের হোটেলের সামনেই একেবারে দিয়ে গেছে গাড়িটা। আর এখন আমরা এসে এখানে সবজি কাটাকাটি করছি, মানে আলু, পেঁয়াজ, আদা রসুন। আমি আলুগুলো চোকলা ছাড়াচ্ছিলাম, তোমাদের দাদা ভাইয়ের বোন আদা কাটছে, এদিকে দিদা পেঁয়াজ ছাড়াচ্ছে, মানে সবাই কিছু না কিছু কাজ করছিল। আর আমরা এখানে হোটেলে রান্না করেই খেয়েছি। এখানে গ্যাস, ওভেন, বাসনপত্র সব এখানে ভাড়া করে নিয়েছিলাম। আমরা দুপুরের রান্নাটা নিজেরা রান্না করেই খেয়েছিলাম, যেহেতু আমরা অনেকে ছিলাম, সবাই হাতে হাতে করছিল কাজগুলো আর হয়ে যাচ্ছিল তাড়াতাড়ি। ওই যে আমি আলু ছাড়াচ্ছি, দিদা পেঁয়াজ, আদা রসুন, সবাই সব রকম কাজ করছে। এই যে মাসি দাঁড়িয়ে আছে, মাসি আবার চা করবে, তার জন্য সেইগুলো জোগাড় করছিলো। আর তোমাদের দাদা ভাইয়ের ভাগনা ও ভিডিও করছিলো, তো ওর জন্য সেরকমভাবে ভিডিও ক্লিপগুলো ও নিতে পারিনি। তো আজকে আমাদের চিকেন মটন দুটোই হবে, সাথে ডালও হবে। আর এই যে এখানে আমার মাসি চা করছিল, সেটাও ভিডিও করে নিয়ে এসেছিলো। আজ আজকে দুপুরে চিকেন মটন দুটোই হবে, সেগুলো রান্না করে তারপর আমরা স্নান করতে যাব, সাথে ডালও হবে। আর এখান থেকে আলুর চিপস কিনে নিয়ে আসা হয়েছিল। দু তিনজন মটন খায় না, তাদের জন্য চিকেন হয়েছিল দুপুরে, যেমন আমি চিকেন খাই। আর রাতের জন্য চিকেন একবারে সবারটা করে রাখা হয়েছিল। তারপর রুমে চলে আসলাম। রুমে এসে লুচি তরকারি এটা কিনেই নিয়ে আসা হয়েছিল বাইরে হোটেল থেকে, তো সেটাই খাচ্ছি। আর রান্না ওদিকে হচ্ছে। আমরা একবারে রাতের জন্য চিকেনও করে রেখেছিলাম, যাতে রাতে রুটি দিয়ে চিকেন দিয়ে খাওয়া যাবে। আর চিকেনটা হচ্ছে। আর এদিকে দেখো মটনটা ম্যারিনেট করে রাখা আছে, চিকেনটা হয়ে গেলে তারপর মটন রান্না হবে। মটনটা দুপুরের জন্যই আর চিকেনটা সবার জন্যই রাতে করা হচ্ছে, রুটি দিয়ে খাওয়া যাবে রাতে চিকেনটা।
এখন স্নান করে আসলাম, আর এখন ফ্রেশ হয়ে একেবারে স্নান টান করে বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরালাম। আর আমাদের তো রান্না করেই গেছিলো, আর এখন খাবো। চিকেন মটন দুটোই হয়েছে, যারা মটন খায় না তাদের জন্য চিকেন। আর আজকে আমরা গেছিলাম সেই টোটো করে নিউ দীঘায় স্নান করতে, মানে ওল্ড দীঘায় এত ঢেউ স্নান করা যাচ্ছিল না, মানে অনেক বাজে অবস্থা ছিল। মানে আজকে ওল্ড দীঘার অবস্থা কী ছিল কি জানি, সকাল থেকেই ওরকম অবস্থা, পুরো রাস্তাটা যেখানে ওই থাকে পাঁচিলটা পুরো ওই পর্যন্ত চলে এসেছিলো, এতটাই বাজে অবস্থা ছিল। তার জন্য এখানে পাটা ভিজিয়েছি অর্ধেক ভেজা অবস্থায়, তারপর টোটো করে চলে গেছি ওল্ড দীঘায়, এই নিউ দীঘায় সরি। তারপরে এখন আসলাম, তারপর এখন স্নান টান করে আবার ভালোভাবে তখন খেতে বসবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। বিকালে যাবো ঘুরতে, সাইট সিন দেখে কোথায় যাওয়া যায় সবটা শেয়ার করবো। I hope তোমাদের ব্লগটা ভালো লাগে।
তারপর দেখো আমি আমার খাবারটা আমাদের রুমে নিয়ে চলে আসলাম। আমি ডাল চিপস এগুলো কিছুই নিইনি, আমি চিকেনই নিয়ে চলে এসেছি, শুধু চিকেন আর স্যালাড। আর চিকেনটা রাতে সবার জন্যই দুপুরে করে রাখা হলো, রাতে সবাই রুটি আর চিকেন দিয়ে খাবে। আর মটনটা হয়েছে এখন সবার জন্যই, যেহেতু আমি মটন খাই না তাই চিকেনটা। এই ব্লগটা এখানেই শেষ করছি। বিকালের দিকে সাইট সিন দেখতে যাবো, সেই ব্লগটা নেক্সট পার্টে আসে। টাটা।